আসসালামু আলাইকুম। এই হচ্ছে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের কন্যা মুসাম্মদ বিনত বিবির তৈরি মসজিদ। চোদ্দশো সাতান্ন সালে এটি তৈরি হয়েছিল, আরবি আটশো একষট্টি হিজরিতে, অর্থাৎ ইংরেজি সাল অনুযায়ী পাঁচশো আটষট্টি বছর আগে, আর হিজরি সাল অনুযায়ী পাঁচশো ছিয়াশি বছর আগে এটা তৈরি। এরপরে পিছনের দিকে ছয়তলা বড় মসজিদ করা হয়েছে, কিন্তু আমি মূল বিনত বিবির মসজিদটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা গম্বুজ। বাইরের অংশ আমি পরে দেখাই, আগে ভেতরটা দেখাই। ছয়টা দরজা আছে, এরকম ছয়টা দরজা, ওয়ালগুলো অনেক চওড়া। এটা হচ্ছে এই গম্বুজের গায়ে লেখা আছে প্রথম সংস্করণ আটশো একষট্টি হিজরি, অর্থাৎ পাঁচশো ছিয়াশি বছর আগে। আর এই গম্বুজটায় বাইরের দিকে শিলালিপির উপরে লেখা আছে তেরোশো সাঁইত্রিশ বাংলা সালে দ্বিতীয় সংস্করণ, অর্থাৎ একশো পাঁচ বছর আগে এটা সংস্কার করা হয়েছে, দ্বিতীয় সংস্করণ। আমি বাইরের দিকে যাচ্ছি। এই হচ্ছে বাইরের অংশ, বাইরে দিয়ে দেখা যাচ্ছে দুই গম্বুজ বিশিষ্ট।
চেয়ারম্যানের বিল্ডিং মানে এটা কি চেনেন আপনি?
আমি মসজিদটার উত্তর পাশ দিয়ে গলি দিয়ে ঢুকে যাই, দেখাচ্ছি। এই হচ্ছে উত্তর গলি দিয়ে, এর ভিতরে মানুষের বাড়িঘর আছে। এটা উত্তর পাশ, এদিকে গলি আছে। এই হচ্ছে পরবর্তীতে এই ছয়তলা মসজিদটা করা হয়েছে এবং এটা রেখে দিয়ে, কারণ এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ে নিয়েছে। আবার আমি বেরিয়ে যাচ্ছি গলি দিয়ে। এটার চারটা মিনার আর দুটো হচ্ছে গম্বুজ। একটা গম্বুজে লেখা আছে প্রথম সংস্করণ আটশো একষট্টি হিজরি, অর্থাৎ এই যে যে প্রথমটা এই যে এটাই লেখা আছে হচ্ছে প্রথম সংস্করণ আটশো একষট্টি হিজরি, আর তার বাম পাশে হচ্ছে দ্বিতীয়টা, ওখানে লেখা আছে তেরোশো সাঁইত্রিশ বাংলা, এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ, অর্থাৎ একশো পাঁচ বছর আগে সংস্করণ। দ্বিতীয় দ্বিতীয় গম্বুজে, এই গম্বুজে লেখা আছে একশো পাঁচ বছর আগের কথা। আর এটাই লেখা আছে হচ্ছে প্রথম সংস্করণ হিজরি আটশো একষট্টি, অর্থাৎ পাঁচশো ছিয়াশি বছর আগে, অর্থাৎ প্রায় ছয়শো বছর আগে। এটা প্রথম মাটির তৈরি ছিল, আমরা জানলাম যে এটা প্রথমে মাটির তৈরি ছিল। যাই হোক, মাটি হোক অথবা এই সিরামিক্স দিয়া করা হোক, প্রায় ছয়শো বছর আগে চোদ্দশো সাতান্ন সালে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের কন্যা মুসাম্মদ বিনত বিবি এটা তৈরি করেছিলেন। আল্লাহ যেন তাকে এবং তার পিতামাতাকে, তার সন্তানদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং এটা প্রথম মসজিদ হিসেবে, ঢাকার প্রথম মসজিদ হিসেবে সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। অতএব এই মসজিদটা আজকে দেখাতে পারলাম। আপনারা পুরনো ঐতিহ্য দেখতে আসবেন, সন্তানদেরকেও দেখতে বলবেন। এই বিবির শুধু বিনত বিবির মসজিদ নয়, আরও অনেক মসজিদ আছে, সাত মসজিদ আছে, ষাট না সাত মসজিদ, তারপরে গড়ে মসজিদ আছে, এরকম অনেক মসজিদ আছে এবং বিভিন্ন ঐতিহ্য আছে। দেখাবেন, সন্তানদেরকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করবেন, পুরনো পুরনো জিনিসগুলো দেখবেন। আমি এই মসজিদ থেকে বিদায় নিচ্ছি। রবিউল মাশরাফি, ভিডিওতে ছিলেন মোহাম্মদ নয়ন শেখ।